বলো।
অযোগ্যদের তালিকা প্রকাশ করলো এসএসসি। স্কুল সার্ভিস কমিশনে 1804 জনের নাম প্রকাশ করলো।
যেখানে ৮,০০০ লোকের কথা উঠছে সেখানে ১,৮০০ করলে কি করে হবে? সেই ৮,০০০ যে নাম, বিশেষ করে যারা যোগ্যরা আন্দোলন করছেন তাদের কাছে যে লিস্ট আছে সেটা নিয়ে ভেরিফিকেশন করা উচিত, সরকারের যে তথ্যের সঙ্গে মিলিয়ে দেখা উচিত, তবে গিয়ে ঠিক হবে। এবং কোর্টের সামনে সেই বিষয়টাই রাখা উচিত যুক্তিসঙ্গতভাবে। আর এইগুলো করে জিনিসটাকে পুরোপুরি এখনও অন্ধকারে রাখার চেষ্টা হচ্ছে।
জীবনকৃষ্ণ সাহা এবার ইমোশনাল হলেন, স্ত্রী এবং পুত্রকে দেখে কিন্তু ইমোশনাল কথাবার্তা বলছেন তিনি।
ইমোশনালগুলো নাটকবাজি। ওনার মনে হয়নি যেসব লোকের কাছ থেকে টাকা নিয়েছেন, যারা জমি বাড়ি বিক্রি করে চাকরির জন্য টাকা দিয়েছে, নিজের ছেলেমেয়েদের ভবিষ্যতের জন্য সর্বস্ব দিয়ে দিয়েছে, তার মধ্যে অনেকের চাকরি হয়নি, অনেকের চাকরি হওয়ার পর চলে গেছে। এছাড়া যতভাবে মানুষকে লুট করার করেছেন, তাদের ঘর সংসার, তাদের স্ত্রীর পুত্র নাই, তাদের ইমোশনের গুরুত্বটা উনি বোঝেননি একদিন?
এই 1800 জনের মধ্যে 1400 জনই আবার নতুন করে আবেদন করেছেন ওই যারা টেন্টে, তো তাদেরকে কেন রাজ্য আবেদন করতে দিল?
মোবাইলটা একটু সরাও।
না, সরকার যদি ক্লিয়ার করে যে ১৮০০ জনকে আমরা বাদ দেবো, সেটা ডিক্লেয়ার করতে হবে, তাদেরকে ব্ল্যাকলিস্টেড করতে হবে। আপনারা এদিকেও আছেন, আপনারা ওদিকেও আছেন। আসলে রাজ্য সরকার চায় না এই সমস্যার সমাধান হোক, চায় ওই যে বাকি যে ১৮,০০০ লোক আছে যারা সত্যি সত্যি মানে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের ভবিষ্যতে নিয়ে সরকারের কোনো চিন্তা নেই। যাদের কাছ থেকে টাকা নিয়েছে ওদের নেতারা, সরকারি লোকেরা তাদের প্রতি দায়বদ্ধ আর তাদের নিয়ে বেশি চিন্তিত। সেই জন্য চাকরি যদি ওদের হয়ে যায় তাহলে এরা ফাঁকায় পড়ে যাবে, তখন এরা এসে ওদের নেতাদের কলার ধরবে। তাই তারা সমস্যার সমাধান চান না।
দুর্গাঙ্গনের জন্য এবার নিউটাউনে জমি চিহ্নিত করছে, কি বলবেন?
ভালো কথা, হোক তো।
বাংলা বাংলা কথা বলার যে অপরাধে খোয়া গেল চাকরি, অভিযোগে ভাঙড়ের কি নলমুড়ি এলাকার বেসরকারি জুট কোম্পানির বিরুদ্ধে।
বাংলায় কথা বলে কারো চাকরি যায় আমরা জানি না এটা। সে যদি বাংলাদেশি হয়, তার কাছে ভারতীয় পরিচয়পত্র ঠিক না থাকে, তো ভারতে কোনো চাকরি সে করতে পারবে না।
দুজন দাদা যারা নিউটাউনে থাকেন তারা চাকরি পেয়েছিলেন, এখন তাদেরও কালির দাগের মধ্যে নাম কেটে গেল।
নিউ টাউনে থাকুন আর বোম্বেতে থাকুন, তার কাছে বৈধ পরিচয়পত্র ভারতবর্ষে আছে, এখানে বড় কথা। সারা ভারতবর্ষে বাংলাদেশিরা ছড়িয়ে পড়েছে, তাদের এই ভারতবর্ষে চাকরি বাকরি এখানকার উপার্জন করার কোনো অধিকার নেই।
এই 1800 জনের মধ্যে অনেক তৃণমূল নেতা এমনকি কাউন্সিলর পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, আমরা জানি তো এই ১৮০০ বা ৮,০০০ যারা আছেন ফর্জি, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে বা টাকা না দিয়েও তারা অবৈধভাবে চাকরি পেয়েছে পরীক্ষা না দিয়ে, তারা টিএমসি নেতার আত্মীয় স্বজন, তার বাড়ির লোক, তাদের পরিচিত, তারা অনেকেই আছে, আর সেটা আমরা জানি। এবং